আমি এবারে আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব, আমার নিজের লেখা। এই নয়া বউ থুইয়া বিদেশ গেছে, তাই বউয়ের আর কি আকুতি মিনতি শোনেন, শুনলে ভালো লাগবে। আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে, ওরে কথাও কয় না ফোন করে না, কথাও কয় না ফোন করে না, কি বা তাহার মনে রে যায়া বৈদেশে। আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে, আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে। আমায় ছাড়ি গেছে বন্ধু একলাই ফেলেয়া, একলা ঘরে শুইয়া থাকি ধরি কার গলা। আরে আমায় ছাড়ি গেছে বন্ধু একলাই ফেলেয়া, একলা ঘরে শুইয়া থাকি ধরি কার গলা। ওরে চোখের জলে বালিশ ভেজে, চোখের জলে বালিশ ভেজে, বন্ধু নাই মোর সাথে রে, ওই না বৈদেশে। আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে। রে 5 বছর হয়ে গেছে বন্ধু আমাকে ছাড়িয়া, এহ জৈবন রাখছি আমি বন্ধুরও লাগিয়া। আরে 5 বছর হয়ে গেছে বন্ধু আমাকে ছাড়িয়া, এহ জৈবন রাখছি আমি বন্ধুরও লাগিয়া। ওরে বন্ধু আসি খাইবে মধু, ওরে বন্ধু আসি খাইবে মধু ফুলেতে বসিয়া রে দেশে আসিয়া। আমার বন্ধু ভুলি গেছে রে বৈদেশে যায়া। ফুলের মধু শুকাই গেছে বন্ধু নাই বলে, করা ফুল ফুটবে দেখো বন্ধু আসিলে। আরে ফুলের মধু শুকাই গেছে বন্ধু নাই বলে, করা ফুল ফুটবে তখন বন্ধু আসিলে। ওরে নিজের হাতে জল ঢালিবে, নিজের হাতে জল ঢালিবে বন্ধু না আনন্দে, ওই না বৈদেশে। আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে, আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে। ওরে ফোন করে না কথাও কয় না, ফোন করে না কথাও কয় না, কি বা তাহার মনে রে যায়া বৈদেশে। আমার বন্ধু ভুলি গেছে রে যায়া বৈদেশে। ওরে আমায় ছাড়ি গেছে বন্ধু থুইয়া একেলা, একলা ঘরে শুইয়া থাকি ধরি কার গলা। ওরে আমায় ছাড়ি গেছে বন্ধু থুইয়া একেলা, একলা ঘরে শুইয়া থাকি ধরি কার গলা।
চোখের জলে বালিশ ভেজে, চোখের জলে বালিশ ভেজে, বন্ধু নাই মোর পাশে রে, ওই না বৈদেশে। আরে বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে, আরে বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে। ওরে ফোন করে না কথাও কয় না, ফোন করে না কথাও কয় না, কি বা তাহার মনে রে যায়া বৈদেশে। আমার বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে, আমার বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে, আমার বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে, আমার বন্ধু ভুলি গেইছে রে যায়া বৈদেশে। আমার গানটা যদি আপনাদের ভালো লাগে, তা আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমি আপনাদের বেশি বেশি করে ভালোবাসা পাবো।